নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য সোনারপুর টু ঘটকপুকুর মেইন রোডের একদম কাছে চোদ্দ বিঘার ওপর সুন্দর একটি জমি নিয়ে এসেছি। তো সবার আগে আপনাদের Location সম্পর্কে একটু বলে দিই। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত কালিকাপুর মুরোগাছা। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে সোনারপুর টু ঘটকপুকুর মেইন রোডে। আপনারা এখানে চার চাকা নিয়েও অ্যাভেলেবেল চলে আসতে পারবেন বন্ধুরা। আর এখানে আপনারা টাইম কলও অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তো জল নিয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা হবে না। আর এখানে ইলেকট্রিক লাইনও চলে এসেছে। আর আশেপাশে দেখতে পাচ্ছেন সব ঘরবাড়ি হয়ে যাচ্ছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই চোদ্দ বিঘা জমিটি নিয়ে এসেছি। আপনাদেরকে আশেপাশের পরিবেশটা দেখাতে দেখাতে জমির কাছে গিয়ে জমিটাও দেখিয়ে দিই। আর রাস্তার বাম পাশে রয়েছে জল পাসিংয়ের ক্যানেল, তো জল জমায়েত হওয়া নিয়েও আপনাদের এখানে কোনো রকম অসুবিধা হবে না। আর আশেপাশে দেখে নিন বন্ধুরা, অনেক ঘরবাড়ি এখানে হয়ে যাচ্ছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে জমিটি নিয়ে এসেছি। আর আপনারা যারা প্রজেক্টের জন্য ল্যান্ড বা এগ্রিকালচার ল্যান্ড খুঁজছিলেন, আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। আর বন্ধুরা, এই যে জমিগুলো দেখছেন, এগুলো সব বিক্রয় হয়ে গেছে। সবাই এখানে কাটা হিসেবে জমি নিয়ে ঘরবাড়িও করে ফেলেছে, দেখতে পাচ্ছেন আশেপাশে ঘরবাড়িও রয়েছে। আর রাস্তার ডান সাইড থেকে চলে গেছে টাইম কলের পাইপলাইন। এই দেখুন বন্ধুরা, এখান থেকে একদম সোজা পাইপলাইন চলে গেছে। আপনাদের এখানে জল নিয়ে কোনো রকম অসুবিধা হবে না। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিই বন্ধুরা, এই দেখুন এখানে টাইম কলও অলরেডি চলে এসছে। এই দেখুন বন্ধুরা, এবং এখানে আপনাদের ইলেকট্রিক নিয়েও কোনো রকম অসুবিধা হবে না। ইলেকট্রিক লাইন এখানে অলরেডি চলে এসেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে এবার আমি আপনাদেরকে জমির কাছে গিয়ে জমিটিও দেখিয়ে দিই। আর আমি প্রায় জমির সামনেই চলে এসেছি, আপনাদেরকে জমিটা একটু দেখিয়ে দিই এখান থেকে। ওই হচ্ছে জমিটি। আমি একদম জমির সামনে চলে এসেছি। আর জমির সামনে দেখতে পাচ্ছেন বেশ চওড়া রাস্তা রয়েছে, আপনারা চার চাকা নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। আর এখানে টাইম কলের পাইপলাইনও চলে এসেছে, তো জল নিয়েও আপনাদের পরবর্তীতে কোনো রকম অসুবিধা হবে না। আর রাস্তার একদম পাশে রয়েছে জল পাসিংয়ের ক্যানেল। তো বন্ধুরা, সীমানাটা একটু দেখিয়ে দিই। এখান থেকে একদম এপাশের জমির আল বরাবর সোজা জমির সীমানা চলে গেছে একদম ওই দিকে, সোজা জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই জমির ওপাশে অনেক ঘরবাড়ি তৈরি হওয়া শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সবাই এসে এখানে বসবাস করছে। আর ওখান থেকে এই রাস্তা বরাবর জমির সীমানা আপনারা পেয়ে যাবেন, সোজা চলে গেছে ওই দিকে। চলুন আপনাদেরকে ওদিকের সীমানাটা আগে ভালো করে দেখিয়ে দিই। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন বেশ চওড়া রাস্তা একদম জমির সামনেই রয়েছে। আর এই রাস্তা বরাবর জমির সীমানা আপনারা পেয়ে যাবেন, সোজা চলে গেছে ওই দিকে।
বেশ চওড়া একটি ফ্রন্টও আপনারা এই জমিটিতে পেয়ে যাচ্ছেন। আর চার চাকা নিয়ে আপনারা অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। আর সোজা ওই জমির সীমানা এই রাস্তা বরাবর চলে এসেছে এই অবধি। আর এপাশের এই আল বরাবর জমির সীমানা আপনারা পেয়ে যাবেন, সোজা চলে গেছে একদম ওই দিকে। তো বন্ধুরা, এই হলো চোদ্দো বিঘার উপর সুন্দর একটি জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আপনারা যারা কোনো প্রজেক্টের জন্য একটি জমি খুঁজছিলেন বা এগ্রিকালচার ল্যান্ড খুঁজছিলেন, আপনারা এই জমিটি একদমই হাতছাড়া করবেন না। আর এই জমিটির একদম কাছে আপনারা কালিকাপুর হসপিটাল এবং স্কুল, কলেজ নানা রকম সুবিধাও পেয়ে যাবেন। আর এই জমিটির একদম কাছে রয়েছে দেবনারায়ণ বিএড কলেজ। তো বুঝতেই পারছেন বন্ধুরা, খুব সুন্দর একটি পজিশনের জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আপনাদেরকে কলেজটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিই বন্ধুরা, ওই যে বিল্ডিংটি দেখছেন ওটাই হলো দেবনারায়ণ বিএড কলেজ। জমির একদম কাছে আপনারা হসপিটাল, কলেজ, স্কুল এবং আরও অন্যান্য নানা রকম সমস্ত সুবিধা আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এখান থেকে আপনারা খুব সহজে Sonarpur station, Ghatakpukur, Kalikapur station, Champahati station, Kolkata এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা, আপনারা জমিটি এবং জমির সাথে আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে এবারে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে চোদ্দো বিঘা, আর এখানে জমির দাম পড়বে মাত্র তেরো লক্ষ টাকা পার বিঘা। হ্যাঁ বন্ধুরা, মাত্র তেরো লক্ষ টাকা পার বিঘায় আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। তো আপনারা যারা এরকম সুন্দর একটি জমি খুঁজছিলেন, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।